শুক্রিয় দর্শক বিএনপি এন পি মহাসচিব মেজাফরফুল ইসলাম আলমগীর বলেছেন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে দেশে গণতন্ত্র ফিরবে তো চলুন তার পুরো ভিডিওটি দেখে আসি এবং ত্রিবেগম দিয়ে সব সময় সেটা আসলেই তিনি আগে দরগা জিয়ারত করতেন এটা আমি মনে করি যে আমাদের আমরা সবাই এই যে একটা স্পিরিচুয়াল ব্যাপার যেটা আছে আর কি আমরা সেটাতে আমরা অত্যন্ত শান্তি বোধ করি এবং সেই কারণে ছেলেদের প্রতি আমাদের আকর্ষণ আছে এটা একটা পূর্ণভূমি এবং সেখানে আসলে আমরা নিজের অত্যন্ত তৃপ্ত করি আর আজকে এসছি দলের সভা আছে সেই সভায় আমরা সবাই মিলে একসাথে সভাটাকে সফল করার জন্য আমরা সিলেটে এসেছি জুলাই আগস্টের শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছেন তাদের প্রতি সমাবাদ জানাচ্ছি এবং এদের প্লিজ এদের পনেরো বছরে যারা অনেকেই শহীদ হয়েছেন আহত হয়েছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে দেশের কাজের পক্ষ থেকে এবং আমাদের নেতা তার আমার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান এবং আমরা আমাদের সহানুভূতি জ্ঞাপন করছি আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ যে জন্য লড়াই করেছে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যে লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জন তার আমাদের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠক হয়েছে সেই বৈঠকে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস সব সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমাদের হযরত শাহ জালাল হজুরের যে এখানে দরগাহ শরীফ হজরত শাহ পুরাণের এখানে মাজার আমাদের দলের নেত্রী দেশের নেত্রী বেগম সব সময় সেটাতে আসলেই তিনি আগে দরগা জিয়ারাত করতেন এটার আমি মনে করি যে আমাদের আমরা সবাই এই যে একটা স্পিরিচুয়াল ব্যাপার যেটা আছে আর কি আপনার সেটাতে আমরা অত্যন্ত শান্তি বোধ করি এবং সেই কারণে সিলেটের প্রতি আমাদের আকর্ষণ আছে এটা একটা পূর্ণভূমি এবং সেখানে আসলে আমরা নিজেরা অত্যন্ত বোধ করি আর আজকে এসছি দলের সভা আছে সেই সভায় আমরা সবাই মিলে একসাথে সভাটাকে সফল করার জন্য আমরা সিলেটে এসছি

প্রায় সতেরোশোর উপরে মানুষকে গুম করা হয়েছে সেখানে আমাদের আমাদের সিলেটের অত্যন্ত সাহসী নেতা ইলিয়াস আলী গুম হয়েছেন এবং তারপরে জুলাই অগাস্টে চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার বুদ্ধের মধ্য দিয়ে শাসিনের সরকারের পতন হয়েছে সেই পতনের পরে আমি একবার একটা ব্যক্তিগত প্রোগ্রামে এসেছিলাম তারপরে রাজনৈতিক কর্মসূচিতেই প্রথম আসায় সেই করোনা এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি যারা জুলাই আগস্টের শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছেন তাদের প্রতি সমতন জানাচ্ছি এবং এদের প্লিজ এদের পনেরো বছরে যারা অনেকেই শহীদ হয়েছেন আহত হয়েছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে দেশের খালদেহার পক্ষ থেকে এবং আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান এবং আমরা আমাদের সহানুভূতি জ্ঞাপন করছি আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ যে জন্য লড়াই করেছে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যে লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনারেল তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর যে বৈঠক হয়েছে সেই বৈঠকে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস করি